আপনি সজ্ঞানে কিংবা অজ্ঞানে Oulu চলিয়া আসিয়াছেন। আসিয়াই যখন পড়িয়াছেন তখন তো ফেরত পাঠানো যাইবে না। কাজেই আপনাকে সুস্থ সবল রাখা আমাদের কর্তব্য। সেই সুবাদে এই চলচ্চিত্র, যাহা আপনাকে শিখাইবে কিভাবে এই শহরে চলিতে বসিতে হয়। প্রথমত আপনি যেই জায়গায় আসিয়াছেন ইহার নাম Oulu, উলু কিংবা আলু নহে। যেই দেশে আসিয়াছেন তাহার নাম finland. কিঞ্চিৎ জোর সহকারে পরিষ্কার উচ্চারণে বলিবেন, কারণ ইতিপূর্বে কতিপয় ঘটক ইহাকে ইংল্যান্ড ভাবিয়া বড় ধরনের কেলেঙ্কারি ঘটাইয়াছেন। এইবার সড়কে কিভাবে হাঁটিতে হয়। এক মাইল দূরে বন্ধু বৎসলকে দেখিয়া ভুল করিয়াও ওহে বৎস বলিয়া আকাশ ফাটাইবেন না। এখানে কুকুর দিগকে উপযুক্ত প্রশিক্ষণ দেয়া হয়, যাহাতে উহারা শান্ত বেড়াল দিগকে দেখিয়াও নিশ্চুপ থাকে। কাজেই সদা সুবোধ নিরীহ বালক হিসেবে পথঘাট চলিবেন। বাস ধরিবার উপায়। বাস স্টপে হাঁদার মতো দাঁড়িয়ে থাকিবেন না। বাস আপনার নাসিকার ডগা দিয়ে চলিয়া যাইবে। কাজেই বাস চক্ষে পড়িবা মাত্র কলা গাছ প্রদর্শন করিতে থাকিবেন। কলা গাছ প্রদর্শনের উপায় হচ্ছে একটি অঙ্গুলি উপরে তুলিয়া দাঁড়িয়া থাকিবেন। সতর্কীকরণ বিজ্ঞপ্তি: শুধুমাত্র বৃদ্ধাঙ্গুল উপরে তুলিবেন, অন্য অঙ্গুলির বিষয়ে আপনাকে যথাসময়ে সুশিক্ষা দেওয়া হইবে। বাসে উঠিয়া পাশের জনের সাথে খোশ গল্প করার চেষ্টা করিবেন না। ইহাতে আপনাকে বড় বড় ভাবিয়া বসিতে পারে।
ইহার ব্যত্যয় ঘটিতে পারে যদি আপনার পাশে টিনেজার নামক জাতি বসিয়া থাকে। ইহারা ভিন্ন প্রজাতি এবং ইহাদের সাথে কি ধরনের আচার ব্যবহার করা উচিত তাহা গবেষণার বিষয়। ইহার পরে আসা যাক আপনার ঘরের ভিতরে। ঘরের ভেতরের বাতিখানা চালাইতে আপনাকে সুইচটি উপরের দিকে চাপিতে হইবে। খাঁটি বঙ্গদেশি স্টাইলে সুইচখানা নিচে নামাইলে আশানুরূপ প্রতিক্রিয়া পাইবেন না। বলাই বাহুল্য, এই তথ্য আপনাকে অফিস আদালতে হাস্যাস্পদে পরিণত না হইতে সহায়তা করিবে। শৈত্য আসিতেছে, কাজেই শৈত্য বিষয়ক সাধারণ জ্ঞান। বাহিরে চকমকে সূর্য দেখিয়া বিভ্রান্ত হইবেন না, বরঞ্চ শৈত্যকালে বাহিরে সূর্য দেখিলে আহ্লাদিত হইয়া ছুটিয়া বাহির হইবার আগে তাপমাত্রা পরীক্ষা করুন। সহজ উপায়, সদা সর্বদা গরম অন্তর্বাস পরিয়া থাকুন। শৈত্যকালে তাপমাত্রা থাকিবে শূন্যের নিচে। আপনারা যারা পদার্থ বিজ্ঞানে সদা ফাঁকিবাজি করিয়া আসিয়াছেন তাহাদের জন্য বিজ্ঞপ্তি, শূন্যের নিচে পানি বরফ হইয়া যায়। শূন্যের নিকট তাপমাত্রা থাকাকালীন অতিরিক্ত সতর্কতা অবলম্বন করুন, যাহাতে পিছলাইয়া অপাত ধরণীতল না হন। শৈত্যকালে পিছলাইয়া না পড়িয়া হাঁটিবার উপায়, হাঁটু দুখানা ভাঁজ করে হাঁটুন। চলচ্চিত্রে দেখানো হাঁটা ভালো করিয়া আরেকবার পর্যবেক্ষণ করুন। Oulu তে আপনি ঠান্ডায় জমিয়া না যান কিংবা শব্দহীন পরিবেশে থাকিতে থাকিতে বদ্ধ পাগল না হইয়া যান, এই কামনা করিয়া এই প্রশিক্ষণ চলচ্চিত্রের প্রথম পর্বের সমাপ্তি ঘোষণা করিতেছি। ধন্যবাদ।
Da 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 da.